এই তো
নাও নাও নাও, বাজার এনে রেখেছি দুয়ারের সামনে, দেখো না এখনো।
দেখেছি দেখেছি, আজকে রবিবার বলে কথা,
চলো, রবিবারে স্পেশাল বাজার থাকে আমার, এমনি তো সারা সপ্তাহ বাজার করি, রবিবারে স্পেশাল থাকে আরো বেশি।
রবিবারের স্পেশাল বাজার। বাবা আজকে
আজকে এখানে টেবিলে ঢালাঢালি করো, দাঁড়িয়ে সুবিধা হবে।
টেবিলে
হ্যাঁ এই ঠিক আছে,
দারুণ তো ব্যাপারটা।
হুম হুম এই ঠিক আছে।
ওরে আজকে কি নিয়ে এসছো?
লাউ শাক,
লাউ শাক তো পাতাগুলো পুরো জ্যান্ত, একদম লক লক করছে পুরো।
লাউ শাকটা ভালো শাক দেখেই নিয়ে আসলাম আমি,
হ্যাঁ তিনটে গামলা নিয়ে এসছি, ঠিক আছে?
তো হয়ে যাবে।
হবে তো?
হুম
দাঁড়াও, একরকম, দু রকম, তিন রকম।
হুম
চলো প্রথমে কোনটা ঢালবো?
এটা ঢালো।
এটা ঢালি।
হুম তো বন্ধুরা আজকে সব স্পেশাল, ওইটা আলাদা রাখো, এটা মনে ফেটে ফুটে গেছে চাপে,
আচ্ছা আমি ওর মধ্যে বুঝে গেছি কি আছে।
চাপে মনে হয় ফেটে গেছে। দেশি মুরগি, দেশি মুরগি একদম জবরদস্ত।
ও একদম, এ কি তেলের কালার কি গো?
তেল হয়েছে দেখেছো, তেল হয়েছে দেখেছো মুরগিটা? ও মেয়ে মুরগি এটা, মোরগ না।
হ্যাঁ বাবা, আর পিসগুলো খুব সুন্দর করেছে, এরকম ছোট ছোট পিস করলে।
না ঠিক আছে। এটার মধ্যে কি আছে দেখো তো, ওটা মনে হয় ফেটে গেছে নাকি বলো তো?
হুম দেখছি দাঁড়াও।
চাপ লাউ শাক দিয়ে এমন চাপ দিয়েছে, আমার মনে হয়
লাউ শাকটা তোমার ভুল হয়েছে গো, শাকটা আলাদা নেওয়া দরকার ছিল।
ফেটে গেছে মনে হয়। ফেটে গেছে, গোটা একটা আছে, আর ছোটগুলো ফেটে গেছে
না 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 না, গোটা আছে, গোটা গোটা, না না না, সব ভালো আছে।
কই?
এই যে হুম সবই ভালো আছে।
ও এটা খেলেই মজা এসে যাবে, দিল খুশ হয়ে যাবে।
হুম রেখে দিই তাহলে, এটা আলাদাই থাকবে বুঝেছো?
হ্যাঁ আলাদা থাকো, ডিমটা আলাদা রাখো।
হুম হুম তারপরে এটা ঢালছি, পরে এটার মধ্যে আমি জানি লাফালাফি আছে, ওই জন্য লাস্টে ঢালবো।
হুম
আরে বাবা পমফ্লেট।
বলছি এটা এটা বরফ হয়ে জমেছিল, তার জন্য পেটটা পরিষ্কার করেনি, পেটটা পরিষ্কার করে নিতে বলো, শুধু মুখটা কেটে দিয়েছে, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
পেটের ভেতর থেকে ওটা ফেলে দিতে বলো।
পমফ্লেট গুলো এর থেকে বড় পাওনি?
এ কি করছিস তুই জানলা দিয়ে?
আর এদের এখন এখানে সেট করে দিয়েছি।
হ্যাঁ ও ঠিক আছে,
আর এটাই তো লাফালাফি, কাটা কাটা ফাটা দেবে বলো।
ওটা লাফালাফি। হ্যাঁ কাটা দেওয়া মাছ,
ওরে ঠাকুর, ও মা গো, দাঁড়াও দাঁড়াও, কি নড়ানড়ি করছে,
বান পেলাম না ওই জন্য এই মাছ আনলাম। ও বন্ধুরা দেখুন, একটা মাগুর আছে দেশি মাগুর, আর সব জিওল, একদম মোটা মোটা জিওল, মোটা মোটা জিওল, জিওল জিওলে পাতলা ঝোল, সেই মজা এসে যাবে।
কিলবিল করছে, কিলবিল করছে, একদম কিলবিল করছে। বাবা বাবা, ই মা,
কি কি রাম, তোলো তোলো, ওইটা পাতো, ওইটা পাতো, ওই পড়ে গেল, ঠিক আছে? দেখুন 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 ওর অবস্থাটা দেখুন, অবস্থাটা দেখুন কিরম লাফাচ্ছে।
ই কোথায়?